أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. ইন্না, আলিফ নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না। আলিফ নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না। আলিফের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জবর জের পেশকে হারাকাত বলে। জবর জের পেশ কোনো বিজোড় সংখ্যার উপর বা নিচে যদি আসে তো সেই ক্ষেত্রে টান হয় না। তাহলে এখানে আলিফের নিচে জের এসছে, বিনা টেনে পড়তে হবে। নুনের উপরে তাসদিদ এসেছে, তাসদিদ এই যে চিহ্নটা, এটা হচ্ছে তাসদিদের চিহ্ন। এই তাসদিদ যদি কোনো নুন এবং মিমের উপরে আসে তো নুন এবং মিমকে ওয়াজিব গুন্না করে মানে পড়তে হয়, মানে বাধ্যতামূলকভাবে গুন্না করতে হয়। নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তো ওয়াজিব গুন্না হয়, অবশ্যই গুন্না করতে হবে, একালিপ গুন্না করতে হবে। তাও এখানে গুন্না হবে। ইন্না, এখানে আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা। এখানে এই উপরে একটা চিহ্ন আছে, এটা হচ্ছে মাদের চিহ্ন। এখানে যে মাদ আছে, মাদের যে সেটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। এখানে যে কায়দাটা রয়েছে সেই কায়দাটার নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল বলা হয় হরফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তো মাদ্দে মুনফাসিল হয়। মাদ্দে মুনফাসিল 2.5 আলিফ থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো এখানে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো মাদ্দে মুনফাসিল, এখানে দেখুন হরফে মাদ্দার পরে এই হামজা আলিফ হামজা একই ধর্তব্য হয়। তো অন্য শব্দে আ আতয় না, এটা আলাদা শব্দ, এই শব্দের প্রথমে এসছে আলিফ, তো এটা কী হবে? মাদ্দে মুনফাসিল হবে। এখানে 4 আলিফ টান হবে। ইন্না আ, আলিফ আইন জবর আ, আলিফ আইন জবর আ, ত ইয়া জবর তয়, ত ইয়া জবর তয়, আ তয় আ তয়। ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়া ইয়ালিন হয়, ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়ালিন হয়। ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, মানে বিনা টেনে পড়তে হবে। আ তয় এমন হবে না, বরং তয় তয় আ তয় আ তয়। নুন খাড়া জবর না, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য হয়, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য হয়। আর আলিফ মাদ্দার মতো খাড়া জবরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো না একালিফ টান হবে, আ টান হবে না, তয় টান হবে না, না একালিফ টান হবে। আ তয় না, আ তয় না।
কাল কাউসার, কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল। এখানে কাল এমন টান হবে না। অনেকে হয়তো এখানে আলিফ মাদ্দা মনে করে যে আলিফের ডান দিকে জবর এসছে আলিফ মাদ্দা হবে, এমন নয়। এখানে বিনা টেনে পড়তে হবে। যখন আপনি এই লামের সাথে জুড়ে পড়বেন তখন টান হবে না। কাল কাল আ তয় না কাল, কাফ ও জবর কাউ, কাফ ও জবর কাউ, ওয়াও সাকিনের ডান দিকে জবর আসলে ওয়াউলিন হয়, ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, তো এখানে টান হবে না। কাউ কাউ আ তয় না কাল কাউ, সার আছে এখানে, সার আছে, সা জবর সা, র জবর র, সার সার, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? র সাকিনে পরিণত হয়ে যাবে। যে শব্দেতে আমি শ্বাস ছাড়বো, যে শব্দতে আমি পড়াটা রুখবো, সেই শব্দের শেষে ওর অক্ষরে যদি জবর জের পেশ দুজের দু পেশ থাকে তো কী হয়ে যাবে? সেই অক্ষর সাকিনে পরিণত হয়ে যাবে। তো এখানে রয়ের উপরে জবর এসছে, সাকিন হয়ে যাবে। কাউ সার আছে, কাউ সার হয়ে যাবে, কাউ সার, কাউ সার। তো কেমন হয়ে পড়বেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে দেখুন আয়াতের উপরে যে ত চিহ্ন আছে, ছোটো মতো ত নেই, এই তটা কিসের চিহ্ন? এই তটার চিহ্ন হচ্ছে ওয়াকফে মুতলাকের চিহ্ন। ওয়াকফে মুতলাকের এটা হচ্ছে শর্ট ফর্ম, এর অর্থাৎ এটা সাধারণ একটা ওয়াকফের জায়গা। এখানে আপনি রুখতে পারেন, পড়া থামতে পারেন, আবার আগের সাথে চালু রাখতে পারেন। মানে কাউ সারো বলে এখানে দাঁড়িয়েও যেতে পারেন, আর কাউ সারা বলে আগের আয়াতের সাথে মিলিয়েও পড়তে পারেন, দুরকম অনুমতি আছে। দ্বিতীয় আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জেল্লি সল্লি, ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, এখানে টান হবে না। সদ লাম জবর সল, লাম জেল্লি সল্লি, এখানেও টান হবে না, স টান হবে না, লি টান হবে না, সল্লি সল্লি, ফাসল্লি ফাসল্লি, লাম জেল্লি, র বা জবর রব, বাজের বি রব্বি, লি রব্বি, লামে নিচে জের এসছে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, এখানে টান হবে না, লি টান হবে না, রব্বি র টান হবে না, বি টান হবে না, রব্বি রব্বি লি রব্বি, ফাসল্লি লি রব্বিকা, কাফ জবর কা, কাফের উপর জবর এসছে, বিনা টেনে পড়তে হবে। তো লি টান হবে না, র টান হবে না, বি টান হবে না, কাফ টান হবে না, কা টান হবে না, ঠিক। ফসল্লি লি রব্বিকা, ফসল্লি লি রব্বিকা ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। এখানে অনেকেই হয়তো আলিফ মাদ্দা মনে করে টান দেবে, ওয়ান হার, ওয়ান হবে না, বরং ওয়ান হার, ওয়ান হার। কেমনভাবে পড়বেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে ও আয়াতের উপরে তয় এসছে, এটা হচ্ছে অফে মুতলাকের চিহ্ন, আগে বললাম। এখানে আপনি থামতে পারেন, নাও থামতে পারেন, আপনার ব্যাপার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না। এখানে দেখুন নুনের উপরে কি এসছে? তাসদিদ এসছে, তাসদিদ। তো এখানে ওয়াজিব গুন্না হবে, অবশ্যই নুন গুন্না করতে হবে। এখানে গুন্না হবে, টান হবে না। নুনটা গুন্না হবে কিন্তু টান হবে না। ইন্না, এই ইন্না অনেকেই টান দিয়ে দেয়। এখানে একটা শর্ট ফর্ম মনে রাখবেন, দুটো ইন্না আছে, একদম শুরুতে আর এই একটা। প্রথম ইন্না গুন্না হবে প্লাস টান হবে, মাদ হবে। দ্বিতীয় ইন্না শুধু কি হয়ে যাবে? জাস্ট গুন্না হবে, এখানে কোনো টান হবে না, এটা মনে রাখবেন। ইন্না শা, শিন আলিফ জবর শা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, শা এক আলিফ টান হবে, শা নি, নুন জের নি, নুনের উপর জবর, এই নুনের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, নি টান হবে না। হামজা জবর আ, হামজার উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। কাফ জবর কা, কাফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। নি টান হবে না, আ টান হবে না, কা কা টান হবে না। তো ইন্না শানিআকা, শানিআকা হুয়াল, হা পেশু, হায়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, এখানে ও টান হবে না, হু টান হবে না, ওয়াল টান হবে না। আব, আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, হুয়াল আব, হুয়াল আব, তা র জবর তার, তারু আছে এখানে, তা জবর তা, র পেশ রু, তারু আছে কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে র সাকিন হয়ে যাবে, তারু আছে তার হয়ে যাবে। হুয়াল আব তার, হুয়াল আব তার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এই ছিল আজকের মতো, আশা রাখি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।